ডুবু ডুবু করে না, বহে বিষম
আর দেখে হাসে গোরা বনমালী,
দেখে হাসে গোরা বনমালী, দেখে হাসে গোরা বনমালী।
নৌকা ডুবছে, এক নৌকা আরোহী, এক নৌকা আরোহী নিয়ে নৌকা গঙ্গাবক্ষে ডুবে যাচ্ছে, আর মহাপ্রভু দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকে মুচকে হাসছেন নৌকার হালটি ধরে। এটা কারোর ভালো লাগে? প্রাণ চলে যাচ্ছে, আর তখন যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ হাসে, ভালো লাগে কি বাবা? ভালো লাগবে? এখন তাদের মধ্যে নিত্যানন্দ মহাপ্রভু ছিলেন, তিনি মহাপ্রভুকে ভয় করতেন না, বাকি সবাই ভয় করত। নিত্যানন্দ মহাপ্রভু কিন্তু মহাপ্রভুকে ভয় করতেন না। তার ছিল ঠোঁট কাটা অভ্যাস। যেমন তার শক্তি, যেমন তার চেহারা, যেমন তার ভক্তি, তেমনি ছিল স্পষ্ট বক্তা। বলে, এই নিমাই, এই নিমাই, তুমি হাসছো কেন? এক নৌকা মানুষ ডুবতে বসেছে, তুমি হাসছো? মহাপ্রভু মুচকে মুচকে হাসতে হাসতে বলছে, দাদা, আমি কি আর এমনি এসেছি? আমার হাসার যথেষ্ট কারণ আছে। আচ্ছা, আমি কেন হাসছি তুমি কি জানো না দাদা? বলে, না, আমি জানি না। তুই পণ্ডিত, নিমাই পণ্ডিত, আর আমি হচ্ছি মূর্খ, পাগল। সবাই বলে নিতাই পাগল, নিতাই চাঁদ পাগল। আমাকে বুঝিয়ে বল। বলে, দাদা, যখন এই নাম করবার জন্য এই যে বলছি, নাম বেরুচ্ছে না মুখ থেকে। তাহলে মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুকে ঘরে ঘরে পাঠিয়েছিলেন নাম করবার জন্যে, কিন্তু সবাই তো মহাপ্রভুর নাম গ্রহণ করেনি, সবাই তো মহাপ্রভুর নাম গ্রহণ করেননি। যদি সবাই মহাপ্রভুর নাম গ্রহণ করতেন, তাহলে কি এই অবস্থা হতো? না আমাদের সমাজের এই অবস্থা হতো বলুন? আজকে সম্প্রদায়গত হানাহানি, মারামারি, জীবন্ত মানুষকে মারতে মানুষের এতটুকু কার্পণ্য হচ্ছে না, মানুষের ভিতরে হৃদয়ে এতটুকু দোলা দিচ্ছে না। একটা জীবন্ত মানুষকে, তার বাচ্চাকে নিয়ে সে বেড়াতে গেছে, তাকে গুলি করে মারতে এতটুকু হৃদয়ে কাঁপছে না। আরে যে সম্প্রদায়ের হোক, সে তো মানুষ। মহাপ্রভু আজ থেকে 550 বছর আগে বুঝতে পেরেছিলেন যে মানুষের মনুষ্যত্ব থাকবে না, মানবতা থাকবে না, মানুষের ধর্ম থাকবে না। একটা 4 বছরের বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, মানুষ কতটা নিচে নেমেছে কল্পনা করুন তো।
কেন? এই যে দুদিন আগে সুনিতা উইলিয়ামসকে নিয়ে লিখছিল না, ভগবান বলে কিছু হয় না, বিজ্ঞান শ্রেষ্ঠ। এই বিজ্ঞান কথার অর্থ হলো বিশেষ জ্ঞান। আর এই বিশেষ জ্ঞানটা এসছে কোথা থেকে? বিজ্ঞান যদি ভগবানকে টপকে চলে যেতে পারতো, আমরা মানুষ তো, যখন ডাক্তার একটা খবরে দেখি যে ডাক্তার একটা এমন রোগীকে বাঁচিয়েছে যে রোগীর বাঁচার কথা নয়, তখন বলি ভগবান আবার কি আছে, এই ডাক্তারই তো ভগবান। কিন্তু একবারও ভাবি না, একটা সাধারণ মানুষ কথা বলতে বলতে ডাক্তারের হাতে হাত রাখা অবস্থায় চলে গেল পৃথিবী থেকে। কেন ডাক্তার পারলো না? একটা ডাক্তার নিজে বুঝতে পারলেন না যে তার সেরিব্রাল অ্যাটাক হচ্ছে। আমাদের গ্রামের মদনমোহন বক্সি আমাদের এলাকার সর্বকালের শ্রেষ্ঠ ডাক্তার, এরকম ডাক্তার বোধহয় আর হয় না। তার মতো ডাক্তার আগের দিনও আমার সাথে গল্প করেছেন, আমি তার বাড়ি গেছি, এই মহাপ্রভু নিয়েই গল্প হচ্ছিল। তার মতো ডাক্তার বুঝতে পারলেন না সকালে ঘুম থেকে ওঠার পর তার এমন সেরিব্রাল অ্যাটাক হবে যিনি আর জীবনে কোনোদিন উঠে বসতে পারবেন না, এরকম করে পড়ে থাকবেন। যে মানুষটা মুখ দেখলে বলতো, আমার জেঠুমাকে লাল কালির দাগ দিয়ে দিয়েছিলেন প্রেসক্রিপশনের মধ্যে, আমার বাবাকে ডেকে বলেছিলেন লাল কালির দাগ দিলাম, পৃথিবীর কোনো ডাক্তার তোর বৌদিকে বাঁচাতে পারবে না। আর সেই লোকটা বুঝতে পারল না তার এমন সেরিব্রাল হচ্ছে যে সে আর নড়তে চড়তে পারবে না। যেখানে জ্ঞান ফেল, সেখানে ঈশ্বরের খেলা শুরু। আমরা সবকিছু দিচ্ছি, কি দিয়েছি জানো? আমি একটা বেনারসি দিয়েছি। কি দিয়েছো? কার দিয়েছো? কিসের দিয়েছো? ছিল কোথায়? নয় কি মনে হয়, সত্যি না মিথ্যা? আমাদের ভাব এমন হওয়া উচিত নয়। এই ভাব আমাদের সন্তানদেরকে নষ্ট করছে, এই ভাব আমাদের পরিবেশকে নষ্ট করছে। এত ঔদ্ধত্য, এত অহংকার। শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলছেন না, কি দেব কি দেব বন্ধু, কি বা দেব আমি, কি দেব কি দেব বন্ধু, কে বা দেব আর কি দেব কি দেব বন্ধু, কি বা দেব আমি,
আমি,
আর কি দেব কি দেব বন্ধু, কি আর দেব আমি,
যে ধন তোমারে দেব সেই ধন তুমি,
যে ধন
তোমারে দেব সেই ধন তুমি,
যে ধন তোমারে দেব সেই ধন তুমি,
যে ধন
তোমারে দেব সেই ধন তুমি।
তোমার তো সকলই বন্ধু, সকলই তোমার, তোমার ধন তোমায় দেব, কি আছে আমার।
তুমি তো সকলের বন্ধু, সবই তো তোমার, তোমার ধরে তোমায় দেব কি আছে আমার।
ও প্রভু, তুমি তো সকলই বন্ধু, এই পৃথিবীর সবই তোমার, তোমার ধন তোমায় দেব, কি আছে আমার।
তুমি তো সকলের বন্ধু, সবই তোমার, তোমার ধরে তোমায় দেব।
তোমায় দেব কি আছে আমার।
কি বলছে নরোত্তম দাস ঠাকুর? কি দেব কি দেব বন্ধু, কি বা দেব আমি, যে ধন তোমারে দেব সেই ধন তুমি। এমত দুঃখের কথা কারে বা বলিব,
এমন দুঃখের কথা কারে বা বলিব,
তোমার ধন তোমায় দিয়া দাসী হইয়া রব।
তোমার ধন তোমায় দিয়া দাসী হইয়া রব।
নরোত্তম দাস কহে, নরোত্তম দাস কহে, নরোত্তম দাস কহে, শোনো প্রভু গৌর গুণমণি। ও প্রভু, তোমার তো সকলই আছে। ও প্রভু, নরোত্তম দাস ঠাকুর কি বলছেন দেখো। নরোত্তম দাস কহে, শোনো গো প্রভু আমার গৌর গুণমণি, তোমার তো সকলই আছে। ও প্রভু, তোমার তো সকলই আছে, কিন্তু তোমার একটা জিনিস নাই, জানো তুমি? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সকলই তোমার, কিন্তু তোমার কিন্তু প্রভু একটা জিনিস নাই যেটা আমার আছে, জানো কি আছে? তোমার তো সকলই আছে, আমার আছো তুমি।
তোমার তো সকলই আছে, আমার আছো তুমি।
নরোত্তম দাস কহে, নরোত্তম দাস কহে, নরোত্তম দাস কহে, শোনো প্রভু গৌর গুণমণি, তোমার তো সকলই আছে, ও প্রভু আমার আছো তুমি।
আর তোমার তো সকলই আছে, আমার আছো
আমার আছো তুমি,
ও প্রভু, তোমার তো সকলই আছে, কিন্তু তোমার কাছে তুমি আছো কি?
তুমি।
তুমি তো তোমার কাছে নেই, কিন্তু আমার কত গর্ব জানো, আমার তুমি আছো। আমি তোমায় ছাড়া কিছু জানি না,
তোমায় ছাড়া কিছু জানি না,
তোমায় ছাড়া কিছু জানি না,
তোমায় ছাড়া কিছু জানি না।
ওহে প্রভু গুণমণি, তোমায় ছাড়া কিছু জানি না।
ওহে প্রভু তোমায় ছাড়া কিছু জানি না।
হে প্রভু গুণমণি রেখো যেন চরণ তলে।
ওহে প্রভু
হরি বল। ওহে প্রভু গুণমণি, ওহে প্রভু গুণমণি রেখো যেন চরণ তলে।
রেখো তোমার চরণ তলে। আমি তোমায় ছাড়া কিছু জানি না।
দেখুন আমাদের ভাব কেমন হওয়া উচিত। শ্রীল নরোত্তম দাস ঠাকুর তিনি দেখিয়ে গেছেন, তোমার জিনিস তোমাকেই দিচ্ছি। আমার ঠাকুর বলছেন, আমার গুরুদেব বলছেন কি?